ফেসবুক থেকে কেন আমার পেমেন্টটা ফেল করে দেওয়া হয়েছে, এই ভিডিওটা দেখে তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদিভাই তোমার কি হয়েছে, কেনই বা তোমার ফেসবুক থেকে পেমেন্টটা ফেল করে দেওয়া হয়েছে। তো চলো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। দেখো, দু হাজার পঁচিশ সালের নতুন আপডেটে ফেসবুক কিন্তু প্রায় কম বেশি সবারই পেমেন্টটা ফেল করে দিয়েছে। আর এটা যেহেতু আমার ফার্স্ট পেমেন্ট ছিল, ওই কারণে আমি একটু ঘাবড়ে গেছিলাম আর ব্যাপারটা নিয়ে একটু সিরিয়াস হয়ে গেছিলাম। তো পর দেখলাম না, কম বেশি সবারই পেমেন্টটা ফেল করে দেওয়া হয়েছে আর আমারও হয়েছে। আর আমি যেহেতু মানে বাড়িতে থাকি না, বিহারে থাকি, তো ওই কারণে আমার একটু অসুবিধা হয়ে গেছে। আমার একটু অ্যাকাউন্টটা একটু চেঞ্জ করতে বলা হয়েছে, মানে আমার যে অ্যাকাউন্টটা দিয়ে সেট আপ ছিল ওটা একটু চেঞ্জ করতে বলা হয়েছে। তো ওই কারণে আর লেট না করে দেখো পরের দিনই একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি সোজা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। আর তোমাদের সঙ্গে কার কার সঙ্গে এরকমটা হয়েছে, কার কার ফেসবুক পঁচিশ সালে পেমেন্টটা ফেল করে দিয়েছে অবশ্যই আমাকে জানিও। আর তোমরা কি ঠিক করতে পেরেছো? সবাই ঠিক করতে পেরেছো আমি জানি, কেননা এটা তো একদম কমন, নতুন করে অ্যাকাউন্টটা দিয়ে আপডেট করলেই কিন্তু ঠিক করে দিচ্ছে। তো আমার যেহেতু নতুন অ্যাকাউন্ট ছিল না, ওই কারণে আমাকে অ্যাকাউন্ট করতে বাড়িতে যেতে হয়েছে। তো আমি কিন্তু একদমই লেট করিনি, যেহেতু আমার এটা ফার্স্ট পেমেন্ট ছিল, আমি ভীষণ এক্সাইটেড এই পেমেন্টটা নিয়ে। মাত্র দু মাস ফেসবুকে কাজ করেই কিন্তু আমি এই যে পেমেন্ট পেয়ে যাচ্ছি। তো ভীষণ ভীষণ ওই কারণে আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। আর তোমাদের সবাইকে মন থেকে প্রাণ থেকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। মাত্র এই দুই মাসে আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি আমি কখনো ভাবতে পারিনি যে দু মাস কাজ করে আমি ফেসবুকে এসে মানে তোমাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাবো। তো সত্যি মন থেকে অনেক অনেক ভালোবাসা রইলো, এভাবেই সব সময় পাশে থেকো। আমিও চেষ্টা করব সব সময় পাশে থাকার। আর এখন থেকে কিন্তু এরকম একটু একটু ছোট ছোট মিনি ভ্লগ আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা কিন্তু অবশ্যই সবাই দেখে একটু জানাবে আমাকে কেমন হয়েছে ভিডিওটা। আর অবশ্যই জানাবে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, তাহলে আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ফেসবুক রিলেটেড কোনো ভিডিও চাও ফেসবুক সম্বন্ধে, তাহলেও জানাতে পারো, অবশ্যই আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও বানানোর। আর তাছাড়া যদি তোমরা এরকম ডেইলি ভ্লগ ভিডিও দেখতে পছন্দ করো, তবে সেগুলোই আমি দেব। তো সবটাই তোমাদের ওপর, তোমরা যেগুলো পছন্দ করবে অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও দেওয়ার। তো এই যে দেখো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে উঠলে তো সব সময় মানে মুখটা চলতেই থাকে, এটা খাবো তো ওটা খাবো, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো এই যে দেখো ট্রেনে উঠেই ছোলা মাখা, এটা ওটা শশা, মানে খেতেই আছি একটা, এরকম একটা ব্যাপার হয়েছে। আর যেহেতু ভোরবেলায় বেরোতে হয় আমাদের, তো সারাদিনই কিন্তু এই ট্রেনের খাবারগুলো খেয়েই যেতে হয়।
Bye bye, bye bye.
তো ফাইনালি সারাদিন ট্রেন জার্নি করে এই যে পৌঁছে গেছি আমরা আমাদের নৈহাটি জাংশন। আর সেখান থেকে এই যে লোকাল ট্রেন ধরে সোজা চলে যাব আমাদের বাড়ি আড়ংঘাটা। তো চলো এই যে আমরা লোকাল ট্রেনে বসে পড়েছি। আর এত এত ক্লান্ত হয়ে গেছিলাম কি বলবো, আর এই বিচ্ছুটাকে নিয়ে, আমার দুষ্টু ছেলেটাকে নিয়ে আরও কষ্ট হয়ে যায়। তো এই যে ফাইনালি দেখো আমার মুখ চোখের অবস্থা, এত কষ্ট হয়ে গেছে। আর এই বেডিং নিয়ে কি বলবো, বাচ্চা নিয়ে ভীষণ মুশকিল জার্নি করা।
কি আর করা যাবে। তো ফাইনালি এই যে আমরা পৌঁছে গেছি। আর যে ব্যাপারটা আমার সঙ্গে হয়েছিল সেই ব্যাপারটা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। ব্যাপারটা তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলে যে দিদিভাই কী হয়েছে আমাদের একটু জানাও, তো জানিয়ে দিলাম ব্যাপারটা। তো চলো এই যে ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না একদম।